বন্ধু, কারো ছেলের মতো, এটা মনে রাখবেন যে এবার আমরা ডান বামে কোনো দিকে তাকাবো না। আমরা এবার আমাদের তরুণ নেতা, আমাদের ছেলের মতো, বন্ধুর মতো, ভাইয়ের মতো, এবার আমরা ফারুক হাসানকেই চাই। খালি এই বার্তাটা ছড়াই দিবেন, এই একটা বার্তা ইনশাআল্লাহ দেখবেন এই বালিয়াডাঙ্গি হরিপুরের ভাগ্যের দোয়ার খুলে দেবে ইনশাআল্লাহ। তো এটা দোয়া রাখবেন সবাই। আশি হাজার টাকা টোটাল ব্যয় হবে, এটা আপনাদের এই ইউনিয়নে দিয়ে গেলাম। দুটা মসজিদের কথা বলেছে, একটা মসজিদে দিব, বাকিটাতেও দেওয়া হবে ইনশাআল্লাহ। খালি আমাকে জানাবেন যে মসজিদে নাই, মাদ্রাসায় উজুখানা নাই, খালি ওই মসজিদ মাদ্রাসার নাম, সভাপতির নাম, মোবাইল নম্বর এনে খালি আমাদের এই সভাপতি সেক্রেটারিকে দিবেন, বাকিটা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। একদিনে কিন্তু ভাই পারবো না। আবার অনেক নেতাদের মতো আমি বলবো না ওয়াজ মাহফিল এনে নেতারে টেলিফোন লাগাই দেয়, বলে আচ্ছা পাঁচ টন ঘোষণা দিয়ে দাও, কিন্তু পরে আর খবর নাই। হয়েছে তো ওই পাঁচ টন মার্কা আমরা নেতা হতে চাই না। অনেক নেতারা দেখবেন বিভিন্ন অনুষ্ঠানে আইসা বিশ হাজার তিরিশ হাজার। তা আমি বললাম যে আমি এরকম রাজনীতি করতে চাই, আমি এলাকার উন্নয়ন করতে চাই। একটা মসজিদ, মাদ্রাসা, স্কুল, রাস্তাঘাট হলে এলাকার উন্নয়ন হবে, এলাকা এগিয়ে যাবে, ঠিক না? এটাতে আমি ফোকাস দিচ্ছি। তো এই জিনিসগুলো আপনারা ইনশাআল্লাহ দোয়া রাখবেন, এটা আমরা হ্যান্ড ওভার করবো। আপনি একটু বসে থাকেন সবাই যে যেভাবে আছেন, আমরা এটা হ্যান্ড ওভার করেই আমরা আজকের এই প্রোগ্রাম শেষ করব। কাকরাইলে ওই কোর্টটা অবস্থিত, ওটার নাম হচ্ছে শ্রম আদালত, লেবার কোর্ট বলে ওটাকে, শ্রম আদালত। ওই আদালতে তিনি হাজিরা দেন। তো লাস্ট যেদিন হাজিরা দেয়, আমি ডক্টর আসিফ নজরুল সহ আমরা অনেক, প্রায় বিশ পঁচিশ জন সবাই কোর্টে গেলাম। কোর্টে গিয়ে মানে কোর্টে তো বেঞ্চগুলো আছে, ছয় সাত সারি বেঞ্চ আছে না কোর্টরুমে। তো ডক্টর মোহাম্মদ